হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। My simple lifestyle LATIKA তে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রেসিপিটা হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো বন্ধুরা, আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, এখানটা আমি মুগের ডাল প্রথমে ভালো করে ভেজে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি কাতলা মাছের মাথা আগের থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওইটাই আমি এবার এখানে ভেজে নেব। মানে মাছের মাথাগুলো ভাজার সময় খুব টাইম নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, কেননা ভিতরটা খুব ভালো করে ভাজা না হলে পরে ওগুলো ভাঙা যাবে না। তো সেই জন্য অনেকটা টাইম ধরে আস্তে আস্তে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, একদম লাল লাল কড়া করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, অনেকে মাছের এই অংশটা খায় না, মানে এই ফুলকাটা, তো এটা আমরা খাই, তো সেই জন্য আমি ডালের মধ্যে ওইটাও দিয়েছি। তো সব মাছের সব মাথাগুলো আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়েছি সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। ওই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়ে এবার ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ওইটা একটু মানে যতক্ষণ আর কি কাঁচা আদা রসুনের গন্ধটা যায় ততক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি সমস্ত গুঁড়ো মশলা আস্তে আস্তে দিয়ে দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্তটা দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাগুলো, মানে পুরো তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কষানোর সময় একটু মশলাগুলো নিচে লেগে যাচ্ছিলো, তো সেই জন্য আমি ওই ডালের উপরের জলটা, আর বন্ধুরা একটা জিনিস আমি এখানে স্কিপ করে গেছি, ওই যে মুগের ডালটা আমি সিদ্ধ করেছিলাম, ওইটা সিদ্ধ করে ঘেটে লবণ মানে জল দিয়ে লবণ হলুদ দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, ওই ডালের জলটাই এর মধ্যে দিয়ে দিয়ে আমি কষাচ্ছিলাম। তো পুরো মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই এর মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা দেখতেই পাবে বন্ধুরা ডালটা আমি কেমন করে রেখেছিলাম।
এই যে এরকমভাবে শুধু লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম, ওইটাই আমি এবার এর মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে রেসিপিটা হয়ে গেছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.